আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন তো? ওয়ালাইকুম আসসালাম বাড়ি, ভালো আছি, তুমি ভালো আছো তো? আপনি কোথায় যাচ্ছেন এখন? আমি একটু সামনে যাচ্ছি, আমার সাথে যাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন। এখানে একটু দাঁড়াও, আমি প্রস্রাব করে আসছি। আচ্ছা ঠিক আছে, আপনি প্রস্রাব করে আসেন, আমি এখানে দাঁড়িয়ে আছি। আরে ভাই, আপনি করেন কি করেন কি, দাঁড়ান। কেন আমি প্রস্রাব করছি? আপনি কি জানেন না কয়েকদিক ফিরিয়া ইস্তেঞ্জা করা নিষেধ? না, আমি তো জানি না কয়েকদিক ফিরিয়া ইস্তেঞ্জা করা নিষেধ। আর ইস্তেঞ্জা কি ভাষা? ইস্তেঞ্জা হলো আরবি ভাষা, আর প্রস্রাব হলো আমাদের আঞ্চলিক ভাষা। ও, তাহলে এবার শোনেন কয়েকদিক ফিরিয়া ইস্তেঞ্জা করা নিষেধ। আচ্ছা ঠিক আছে, তাহলে বলো, আমি শুনি। ইস্তেঞ্জার আদব: পাঁচ দিকে ফিরিয়া ইস্তেঞ্জা করা নিষেধ। এক নম্বরে কিবলার দিকে মুখ করিয়া, দুই নম্বরে কিবলার দিকে পিঠ করিয়া, তিন নম্বরে চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া, চার নম্বরে প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, পাঁচ নম্বরে একেবারে উলঙ্গ হইয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া রাখুন।